Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যার সময় ঘুরতে ঘুরতে আয়া পড়তেছে হাঁপানিয়া বাণিজ্য মেলা। 29 তারিখ থেকে আরম্ভ হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি 12 তারিখ পর্যন্ত। তো আমি গেছিলাম একটু বাণিজ্য মেলাতে ঘুরতে, আর প্রতি বছরই যাই, এবারও গেছি। আর খুব সুন্দর সুন্দর জিনিস হচ্ছে, দেখো জিনিসগুলো ঘুরে ঘুরে দেখতেছি, ভীষণ দাম জিনিসগুলি। তো ঘুরে ঘুরে দেখতেছি আর খুব সুন্দর সুন্দর জিনিস উঠে। আর এদিকে সিস্টার গোড়া মশলার তরফ থেকে কুইজ কন্টেস্ট হইতাছে, অ্যানাউন্স করতেছে, কুইজের কোশ্চেন কইতাছে, আর যারা ঘুরতে আসে দেখতেছে তারা আনসার দিতেছে, গিফট হইতাছে। আর এটা খুব সুন্দর ডেকোরেট করছে। আর হচ্ছে বাপ্পিরাজ ফার্নিচার, খুব সুন্দর সুন্দর বাপ্পিরাজ ফার্নিচারে খুব সুন্দর সুন্দর ফার্নিচার আছে ঘর সাজানোর মতন। আর এদিকে হচ্ছে আখের রস, তো ছেলে করতেছিল একটু আখের রস খাইবো। তারপর আমরা ঘুরতে ঘুরতে সবটা ঘুরে টুরে দেখলাম। এদিকে ফ্রুটসও বিক্রি হইতেছে, ফ্রুট জুসও বিক্রি হইতেছে, আর অনেকগুলি খাবারের স্টলও বইছে, বেশ ভালোই লাগতেছে ঘুরছি যাই সেটা। কেনাকাটা তেমন কিছু করছি না, ঘুরে ঘুরে দেখছি। তো এদিকে আমিও ঘুরে ঘুরে দেখতেছি। বোন আমার বলছে, দিদি দেখি সুন্দর সুন্দর জিনিস হচ্ছে, হয়তো দোলনাটা কি সুন্দর। বোন বলছে দিদি একটু বইটার মধ্যে, তো আমার ছেলে সেটা বসে বসে সেটা ঝুলছে একটু, খুব সুন্দর। আর উপরে লাইটিং দিয়ে কি সুন্দর করে লাইটিং করছে, বেশ ভালো লাগছে দেখতে সেটা। আর অনেকগুলো দোকান উঠছে, অনেকগুলি। আর কসমেটিক্সের দোকান উঠছে, ফার্নিচার আছে। আমরা ত্রিপুরার আছে, ত্রিপুরার বাইরে যেগুলি এক্সপো মলের মধ্যে স্টলগুলি বসছে, স্টলগুলি আছে এটার মধ্যে। মায়ের একটা মন্দিরও আছে, টেম্পলের মতন সাজাইছে। আর এদিকে তো ভিতরে ঢুকলাম, আর এদিকে রিঙ্কির ছেলে হাঁটতাছে, ছবি তুলবো রিঙ্কির ছেলের না, হ্যাঁ দাঁড়াতে গেছে পড়ে আছে।
উঠে যাবো নিজে নিজে।
তো এদিকে দেখো কতগুলি আচার প্যাকেট আছে, তারা আছে না টেস্ট করার লেগে দেয় কোন আচারটা বেস্ট। তো টেস্ট করলাম, করে সেটা এখান থেকে দুটো আচারের প্যাকেট নিলাম। তারপরে আইসি এই খেলাটার সামনে, এখান থেকে ছেলে গেছে একটা কলকি খাইব। আর খাওয়ার থেকে বেশি একটা গেমস খেলা, যে এটা মোবাইলে দেখছে, দেখে সেটা বলছে মা এই গেমটা আমি খেলুম। এই কলকিটার দাম নিয়েছে 150 টাকা, এটা একটা আইসক্রিম, আর অনেকটাই থাকে। আর অনেকটা সময় লেগেছে এই গেমস খেলে খেলে সেটা এই কলকিটা নিচে এখান থেকে সেটা। তা আমরা বাইরে এসে গেছি, তারপরে ছেলেটা গেমস খেলে যাচ্ছে, পরে বাইরে এসে আমরা খাওয়া দাওয়া করলাম। আর ঘুরে টুরে বেশ ভালোই লাগছে। আর বাইরে এসে আমরা চাট খাইলাম, মোমো খাইলাম, তারপরে আর পকোড়া খাওয়া দাওয়া করে আই বসছি বাইরে। আর আইসক্রিমটা দিয়ে দিতেছে ছেলে এখনো কিন্তু ও বলে গেছে না, দেখছো।
দেখো কি করে। ছেলে তো খুব মজা হয়েছে, কইতাছে ভালো লাগছে, ভালো লাগছে। আর ছেলে খুশি হয়েছে। চলো, ভিডিওটা এখানে দেখো নতুন ভিডিওর সঙ্গে। টাটা।